অবৈধভাবে রাস্তার ধারে ধূসমাটি রাখার অভিযোগ এবং সেই সঙ্গে রাতের বেলা মাটি পাচারের অভিযোগ উঠল এক বালি মাফিয়ার বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের জোরদিঘি এলাকায়। জানা গেছে, দীর্ঘদিন ধরে জোরদিঘি মিশন মোড় এলাকার বালি ব্যবসা করে আসছে অবৈধভাবে অমল মণ্ডল। দীর্ঘদিন ধরে এলাকার টাঙ্গুন নদী থেকে বালি তোলার পাশাপাশি বালি পাচার করে আসছিলেন বিভিন্ন এলাকায়। গতকাল রাতের বেলা মাটি তোলার সময় রাস্তার ধারে থাকা মাটির রাস্তার মাটি কেটে নিয়ে চলে যায় ট্রাক্টরে করে। ফলে সকালবেলা এলাকার লোকজন রাস্তার বেহাল অবস্থা দেখে সমস্যার মধ্যে পড়ে। এ বিষয়ে রাস্তার ধারে রাখা মাটি মাফিয়া অমল মণ্ডলকে বিষয়টি জানায় এলাকাবাসীরা। ফলে এক প্রকার বিক্ষোভের মুখে পড়তে হয় বালি মাফিয়া অমল মণ্ডলকে। পরবর্তীতে বিষয়টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিককে বিষয়টি লিখিতভাবে জানায় এবং তারপরে অবৈধভাবে রাখা বালি মাফিয়া অমল মণ্ডলকে বংশীহারী থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সমস্ত ঘটনা খতিয়ে দেখছে বংশীহারী থানার পুলিশের পাশাপাশি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। এ বিষয়ে এলাকাবাসীরা কি জানিয়েছেন শুনবো।
আমাদের কোন এলাকায় কি হয়েছে?
এটা জোরদিঘির থেকে যে রাস্তাটা নদীর দিকে গেছে, টাঙ্গন নদীর দিকে, সেই রাস্তায় মিশনের এখানে এক বালি ব্যবসায়ী বালি রেখেছিল। সেই বালি নিতে গিয়ে রাত্রিবেলা বালির সাথে রাস্তার ইট সহ রাস্তা খুঁড়ে নিয়ে চলে গেছে, মাটি সহ।
তারপরে
তারপরে গ্রামের সব লোকজন সকালবেলা দেখার পরে আমরা দেখেছি। তারপরে ওনাকে বারবার করে আসতে বলেছি, সে আসেনি। তারপরে আমরা থানায় জানিয়েছি, থানার থেকে তাকে তুলে নিয়ে গেছে।
যাকে ধরে নিয়ে গেছে তার নাম কি?
অমল মণ্ডল।
তো তোমরা কি বিএলআর অফিসে অভিযোগ করেছো?
হ্যাঁ, করেছি।
তো এই বালিটা কতদিন থেকে রাখছিল?
এটা অনেক দিন থেকে রেখেছিল, যখন নদী শুকনা ছিল গতবার। তারপরে শুকনা নদীর থেকে বালি উঠে এখানে রেখেছিল। মাঝে মধ্যে রাত্রিবেলা করে গাড়ি লোড করে নিয়ে যেত।
তো কি মনে করছে যে অবৈধভাবে সমস্ত বালি রাখা হয়েছে?
বালিটা তো অবৈধভাবে করেছে, রেখেছে, প্লাস হচ্ছে যেই বালিটা এখান থেকে নিয়ে যেত সেটাও অবৈধভাবে রাত্রিবেলা।
তোমার নাম?
দীপক কিস্কু।
এটা কোন এলাকায় কি হয়েছে রে?
এটা হচ্ছে জোরদিঘি মিশন পাড়া।
হুম।
এটা জোরদিঘি মিশন পাড়া এলাকায়। এটা হচ্ছে অনেক দিন ধরে এখানে অবৈধভাবে এখানে মানে বালি পাচারটা হতো। হ্যাঁ, তো গত এটা এখানে নামটা হচ্ছে মদন মণ্ডল।
কে রেখেছিল বালিগুলো? হুম
হুম।
মদন বললে।
আর তারপর হচ্ছে আপনার কি বলে গতকালকে রাত্রিবেলায় যখন এখানে এরকম মানে অবৈধভাবে বালিটা পাচার করে, তারপরে ওর মানে বালিটা স্টকে ছিল, ওইটা বালিটা কাটতে কাটতে লাস্টে হচ্ছে আপনার রাস্তাটাও কেটে ফেলেছে। যার জন্য রাস্তাটা কেটে দেওয়ার পর মানে মানুষের চলাচল, যানবাহন চলাচল, হ্যাঁ, অনেক অসুবিধা হয়ে পড়েছে। প্লাস হচ্ছে আপনার যেটা জলের পাইপ লাইন ছিল ওটাও কেটে ফেলেছে।
হুম।
তারপর এটা করার পর লাস্টে আমরা প্রশাসনিককে জানাই, বিডিওকে জানাই। পরে প্রশাসনিক থেকে এসে মদনকে তাকে উঠিয়ে নিয়ে যায়।
তো তোমরা কি বিএলআর অফিসে অভিযোগ করেছো?
হ্যাঁ, সেখানেও করেছি।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি যাতে এটার মানে যেটা আইনতভাবে যেটা ইয়ে মানে ভালো ইয়েটা হয়, মানে সেদিক থেকে যাতে মানে প্রচেষ্টা করা হয়।
তোমার নাম?
আমার নাম হচ্ছে ধনিরাম হেমব্রম।